তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে, যারা সৌদি আরবে আসছে না তাদের প্রশ্ন থাকতে পারে যে তারা প্রশ্ন করে এবং আমাকে যে আসলে কি আরব আমিরাত শেখের ফুতাইতে তারা কিভাবে জীবনযাপন করে এবং যেটাকে আমরা বলি বিশেষ করে যে প্রভাবশালী লোকেরা, যে টাকাওয়ালা লোকেরা, তারা কিভাবে চলাফেরা করে, তারা কতটুকুভাবে বিলাসবহুলভাবে জীবনযাপন করে তা নিয়ে বিস্তারিত আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আসলে কি তারা, হ্যাঁ, তো আমি বিস্তারিত আমি আপনাদেরকে বলি যে আমার ব্যক্তিগতভাবে তা আমি আপনাদেরকে বলি যে আসলে তারা যতই তাদের টাকা পয়সা থাকুক, তাদের ভিতরে একটা অহংকার একটা জিনিস আছে না, যে অহংকার, আমার টাকা পয়সা আছে, যে আমি এরকমভাবে বিলাসবহুল জীবনযাপন কোনো করে কিছু কষে মানে শতকরা কয়েকজন মানুষের বিলাসবহুলভাবে জীবনযাপন করে। আর শতকরা মনে করবেন 80% লোকই মনে করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলি যে আপনারা যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই জানেন, যারা বাংলাদেশ থেকে আমাকে বলেন যে আসলে তারা কীভাবে জীবনযাপন করে এবং কীভাবে তারা ইয়া করে, চলাফেরা করে, একটু আমি আপনাদের মাঝে তুলে ধরি। বিশেষ করে হচ্ছে কি আমি আপনাদেরকে বলি, দেখেন আমি আপনাদেরকে পিছের ক্যামেরাতে আমি দেখাই, ওই যে দেখতেছেন একটা গাড়ি দেখা যায়, ওই যে দরজা খোলা দেখা যায়, এখানে যদি আমরা একজন বাঙালি থাকে, ঠিক আছে, এখানে একজন বাঙালি থাকে, এই দেখেন এখানেও কই দিয়ে চেয়ার টিয়ার বাইরে বাই করে, মানে এক কথায় কিতা জানেন, মাটির মাইজে তারা কই দে ইচ্ছা করলে কই দে বড় বড় সোফার মাইজে বড় বড় বালা বালা জায়গাত বসতে পারে, কিন্তু কিতা জানেন তারা মাটির মাইজে এবং কি তারা সবার সাথে মিশে থাকাটা ভালো পা, সবার সাথে আন্তরিকতা ভালোবাসাটা থাকা ভালো পা। তার মতনই মনে করবেন আমারও ঠিক same to same আমার এস্তার মাইজেও। এই দেখেন আমি পিছের ক্যামেরা আমি আপনাদেরকে দেখাই, এগুলা কই আমি বাইরে বাই করে দিছি, ঠিক আছে। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব কিছু বলি যে এগুলো দেখতেন same to same আমার বাঙালি ভাই আছে না, ইনিও কই এরকম ভাবে বাইরে বাই করে করে দিছে, ঠিক আছে। এইখানে সৌদিরা কি করবো আইসা, এখানে সৌদিরা আইসা বইবো, ঠিক আছে। তা আমার সৌদিরা কই আলহামদুলিল্লাহ সবার কইতে মোটামুটি ভালো একটা পজিশন আছে। তারপরে তারা ইচ্ছা করলে কইতে অনেকভাবে বিলাসবহুল করবে, জীবনযাপন করতে পারে, কিন্তু তারা করে না। ওটা আপনারা দেখছেন পিছের ক্যামেরা আমি দেখাইছি, আর আমার সাদিকের রাস্তাটা তো দেখাইছি যে আসলে মনে করবেন তাদের কইতে টাকা পয়সা অভাব থাকে না, তারপরেও তারা মনে করবেন আন্তরিকতা ভালোবাসা তাদের মানে এই জিনিসটা তাদের মাঝে আছে। আর আমরা দেশে কি জানেন, ভিডিওটা করার উদ্দেশ্যটা এটাই যে আসলে অহংকার মানুষের যে মানুষকে ধ্বংস করে দেয়, ঠিক আছে। আজকে আপনি বড় লোক আছেন, কালকে আপনি ছোট লোক হয়ে যাবেন, এটা কইতে পারবেন না, মহান আল্লাহ তাআলার একটা নিয়ামত। আর আমরা দেশে হইলে যদি বড় লোক হয়ে জায়গাতে মনে করবেন যে যারা টাকা পয়সার মালিক না তাদেরকে চিনে না, অহংকার দেখা, যে তাদের পাশে বসলেও গিয়া অহংকার দেখা, তাদেরকে ভিআইপি ভাবে খানি দেয়, ভিআইপি ভাবে তাদেরকে বসার জায়গা দেয়। আসলে ভাই এটা মূলত ঠিক না, ঠিক আছে। আরব আমিরাত দেশে যারা আছে তারা বুঝতে পারবে, ঠিক আছে। শতকরা মনে করুন 99 মানুষের ভিতরে কোনো অহংকার নাই, ঠিক আছে। তারা মাটির মাঝে বসবো, সবার সাথে বসে খাইবো। যেমন কি এই যে আমার সাথে কইতে আমি আপনাদের মাঝে শেয়ার করি, আমার সাথে বসে কইতে আমার সৌদিরা কইতে আমারও ডাক দেয় যে তারা খাওয়া দাওয়া করলে আমাকে ডাক দিয়ে কইতে তার সাথে একসাথে বসে আমি খাওয়া দাওয়া করি, বুঝছেন। তাই এই জিনিসটা বলি ভাই, অহংকার থেকে মনে করবেন, অহংকার থেকে আন্তরিকতাটাই সবচেয়ে ভালো। মহান আল্লাহ তাআলার মনে করবেন আপনাকে বড় লোক বানাইছে, আপনি সবার সাথে আন্তরিকতা ভালোবাসা দিয়ে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা শেয়ার করার কারণটা হচ্ছে কি এইটাই, অহংকার করা ভালো না কাউকে। আল্লাহ হাফেজ।